হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আজকে আপু নিয়ে আসছি সিকোয়েন্সে দুইটা ভ্যারাইটিস কালেকশন, দুটো প্রাইস রেঞ্জে, ঠিক আছে? প্রাইসটা সেটা আপনার মামা বলে দিবে, যেহেতু আপনার মামা আছে অফার।
আচ্ছা ঠিক আছে, যেহেতু মামা আছে আমরা মামার কাছ থেকে শুনে নেব।
রন্না কাটওয়ার্ক করা মান্নাত কালেকশন এবং হচ্ছে বিবা কালেকশন, ঠিক আছে?
মান্নাতের মধ্যে থাকবে এবং বিভা বিভা।
বিবা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আমরা একটা একটা করে সব দেখে নিব।
প্রথমে কত সুন্দর বিবা কালেকশন যেটা বললাম, সেই কালেকশনগুলো নিয়ে আসছি।
বিভা,
এটা কিন্তু পুরোটাই একদম সিকোয়েন্স কাজ করা, দেখেন কত সুন্দর। আর প্রিন্টগুলো কিন্তু থ্রি ডি প্রিন্ট, আর এগুলো কিন্তু থাকবে একদমই অসাধারণ প্রাইস রেঞ্জে। যে দেখেন এটার পরের কালারটা কতটা সুন্দর। আর আরেকটা যে কালেকশনটা আছে যেটা বলছি শুরুতে যে প্রাইসটা চেঞ্জ হবে, সেটার ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, সবাইকে আগেই জানিয়ে দিলাম।
হ্যাঁ অনেক সুন্দর হবে। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, কালারফুল, ঠিক আছে?
কালারফুল,
কালারটা যেমন স্ট্যান্ডার্ড, আর প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ বলতে হবে। এই যে দেখেন তারপরে কালেকশনটা কিন্তু আরেকটা আছে আরো সুন্দর।
এগুলো জামা ওড়নাতে কাজ করা, কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ, সবগুলোরই জামা এবং ওড়নাতে কাজ থাকবে।
চেষ্টা করবেন আপনারা দ্রুত অর্ডার করার। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, দেখছেন কত সুন্দর ফ্রি সাইজে, ভেতরে কিন্তু সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ মিক্সড আছে, কম্বাইন্ড।
মিক্সড আছে, হ্যাঁ। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং খুবই ভালো হবে,
এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে দেখেন এই কালেকশন,
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে দেখেন
কালারগুলো কিন্তু একদম মার্জিত, সবার জন্যই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন খুবই ভালো লাগবে, দ্রুত অর্ডার করতে হবে।
ঘটনা হচ্ছে মাল।
ওড়নাগুলো একদম পাঁচ হাতের, সবার সবার জন্যই কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেদের জন্য।
এই যে দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু হিট।
অনেক সুন্দর, হ্যাঁ একদম হিট কালেকশন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের অগ্রিম শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট,
প্রত্যেকটা কালার আজকের হচ্ছে কিন্তু কালারগুলো আপনারা লক্ষ্য করেন সব মার্জিত কালার, সবগুলো কালার খুব সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন প্রতিটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এই কালারটা কত সুন্দর। অল ওভার এরকম সুতা সিকোয়েন্সের কাজ করা, অল ওভার এরকম সুতা সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর, এই যে এই প্রিন্টটা কতটা সুন্দর দেখেন।
এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও খুব সুন্দর।
আর এইখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি প্রাইসগুলো থাকবে আলাদা আলাদা।
যেটা দেখবেন সেটাই পাবেন, আলাদা। মানে এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো প্রাইস।
এটার প্রাইস থাকবে আলাদা, আর আরেকটা যে কালেকশন আছে ওটার প্রাইস থাকবে আলাদা।
আচ্ছা, এটা তাহলে কত করে দিবেন মামা?
এটার প্রাইস আপু নতুন প্রাইস আসছে আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো টাকা, থুকু আটশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা, মানে আটশো টাকা। এটা কি ফিক্সড না মামা একটু কমায় দিবে? না এটাই মামাই দিয়ে দিছে।
না না, এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, ভাইয়া বেশি বলে।
আপনার মামা কমাই দিলে সেটা আপনার মামা কমাই দিবে, আমি তো।
সাতশো পঞ্চাশ ভাইয়া কিন্তু এগুলো
আর আরেকটা যে কালেকশন আছে সেটাও দেখাই দিব ইনশাল্লাহ।
আটশো বলে দিয়েছিল, এগুলো কিন্তু মামা সাড়ে সাতশো করে আপনাদেরকে দিয়ে দিল। এটা হচ্ছে আপনারা দ্রুত অর্ডার করবেন, যেহেতু পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি আবারও বলে দিচ্ছি এগুলো কালেকশনের যে চাহিদা বেশিক্ষণ তো থাকে না আমাদের কাছে, দ্রুত কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করবেন।
জি না, এই কারণে অর্ডারও দ্রুত করতে হবে।
এই যে দেখেন কালারগুলো দেখেন যা,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই ইউনিক। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন অবধি যেগুলো দেখছেন এগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। মানে ডিজাইন তো এখনো চেঞ্জ হয়নি, তাই না? এখন আমরা বিভাই দেখছি ভাইয়া,
জি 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 বি বা বি বা
এরপরের কালেকশন গুলো থেকে এরপরের কালেকশন গুলো থেকে কিন্তু চেঞ্জ হওয়া শুরু করবে।
বিভা। আচ্ছা ঠিক আছে,
যে এই কালেকশনটাই মানে চেঞ্জ শুরু স্টার্ট।
আচ্ছা এটা লাস্ট ছিল বিভার মধ্যে, এটা লাস্ট ছিল।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা যেটা অফারে দিয়ে দিচ্ছে আপনার মামা, ওটাই শেষ কালেকশন।
ব্ল্যাক দিয়ে শেষ।
ও আচ্ছা, এটা দিয়ে শেষ, ব্ল্যাক দিয়ে শেষ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই কালেকশনটা দেখেন, এটা প্রাইসটা কেন আলাদা সেটা দেখাই দিচ্ছি এবং অন্যগুলো দেখলেই বুঝতে পারবেন। এটা থেকে এই যে এটা জামার সামনে কাজ, ব্যাক পার্টে কাজ এবং হাতাতেও কাজ।
আচ্ছা এটার প্রাইসটা তাহলে কত?
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর, এটাও কিন্তু সেম জিনিস, সামনে কাজ এবং ব্যাক পার্টে কাজ।
এই যে খুবই সুন্দর, ব্যাক পার্টেও কাজ আছে, দুইটাই কাজ, ওড়নাতেও কাজ, ঠিক আছে, হাতাতেও কাজ।
সামনে পিছনে দুইটাই কাজ করা, সেই হাতাও কিন্তু কাজ করা।
হ্যাঁ, এগুলা থাকতেছে জর্জেট পিওরের ওড়না, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ।
এখন এগুলো কি আটশো পঞ্চাশ করে? এখন যেগুলো দেখাবেন সবই কি আটশো পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার মামাকে বলতে পারেন, যদি অফার দেয় দিবে, আমি কিছু করতে পারবো না, কারণ আমি এটা আমার জায়গা থেকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন এগুলো সবই আটশো পঞ্চাশ টাকা। মামাকে একটু কি এগুলো কি কমে দেওয়া যায়?
না দেওয়া যাবে, মানে আগে দেখে মালটা দেখুক, আমি করে দিচ্ছি। একটু
আচ্ছা ঠিক আছে, মামা
এই যে দেখেন,
পরে রেট বলে দিচ্ছি, কেবল শুরু।
একটু পরে, মামা মামা চিন্তা ভাবনা করুক একটু যে ভাগ্নেদের জন্য একটু
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, কালেকশন দেখান।
এই যে এটার ওড়নাটা দেখে দেন আপু, ওড়নাটা হলো কাটওয়ার্ক ডিজাইন, বুঝছেন?
কমায় দেওয়া যায় কিনা। ওড়না অনেক সুন্দর ভাইয়া,
এই যে কাটওয়ার্ক
এই যে দেখেন মান্নাত কালেকশন এখানে লেখা আছে।
এবং বড় অনেক সুন্দর। এখন যেগুলোই দেখছেন মান্নাত কালেকশন, এগুলো কিন্তু যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর এবং কালার গুলোও খুবই সুন্দর।
মানে আজকের থ্রি পিসের কালারগুলো কিন্তু সব মার্জিত কালার। এগুলো আপনারা যে কোনো বয়সের জন্য আসলে এই এই কালেকশনগুলো নিতে পারেন, সবার জন্যই কিন্তু এগুলো হবে এবং খুবই ভালো মানের এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন,
এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর আর কালার গুলোও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু থাকতেছে হোলসেল রেট, দশ পিস ডেলিভারি চার্জ ফ্রি, সেই অফারটা এগুলোতে থাকবে। আর এই যে এই কালেকশন যেটা দেখাবো এটার কিন্তু কালার আছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
কালার আছে।
যার কারণে শুরুতেই বলে দিয়েছিলাম সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন কেমন কালেকশন এগুলা।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর প্রাইসটা থাকবে কিন্তু আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। মামাকে একটু
না না আটশো পঞ্চাশ না, আটশো টাকা রেট।
আটশো, মামা কিন্তু পঞ্চাশ টাকা এটাও লেস করে দিল, মানে একদম পাইকারি, এটা একদম পাইকারি
সবার জন্য সুবিধা, সবার জন্য সুবিধার জন্য রেট সবাই।
যারা ব্যবসায়ী আছেন দ্রুত অর্ডার করেন এখনই, দেরি না করে।
দিয়ে দিল আটশো,
কালেকশন গুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, আবারও বলে দিচ্ছি।
আটশো টাকা। মামা কিন্তু এটা একদম আটশো করে দিয়ে দিল, যাতে আপনারা নিতে পারেন সবাই। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যারা একটা দুইটা নেবেন দ্রুত ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
ডেলিভারি চার্জ হচ্ছে আপনারা চার পাঁচটা পর্যন্ত একশো পঞ্চাশ সম্ভবত, তাই না ভাইয়া?
পাঁচটা পর্যন্ত একশো পঞ্চাশ।
পাঁচটা পর্যন্ত একশো পঞ্চাশ, তার বেশি নিলে আপনাদের কিন্তু ডেলিভারি চার্জ বেশি আসবে।
তখন ওটা ওয়েটের উপরে নির্ভর করে কত আসবে।
তবে আবার দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই অপশন অপশনটা সবসময় ভাইয়ারা
এই যে
কত সুন্দর প্রিন্ট
দিয়ে
এটাই লাস্ট কালেকশন নাকি
দেখছেন
থাকে অফারটা।
ভাইয়া?
না? না, আরো দুইটা কালেকশন আছে,
খুবই সুন্দর দেখেন।
আর দুইটা কালেকশন আছে আপু।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো দুইটা কালেকশন।
অন্য দেখাবো।
ওড়নাগুলো এত সুন্দর, জামা যেমন সুন্দর ওড়নাও সুন্দর, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর।
প্রত্যেকটারই কিন্তু ওড়না খুবই সুন্দর, একদমই সুন্দর কাট ওয়ার্ক। এটার ওড়না আমি দেখাই দিচ্ছি ধরে।
খুবই সুন্দর,
এই যে দেখেন আমার বডিতে আমি ধরে দেখাই দিচ্ছি কত সুন্দর কাজ করা কাটওয়ার্ক। আর ওড়নাগুলো কিন্তু থাকতেছে ফুল পাঁচ হাত।
খুব সুন্দর। পাঁচ হাত। এটাই কি লাস্ট?
হ্যাঁ, এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন। দেখেন।
মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six.
এই যে আমি কই শোনেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।